আজকে কে আজকে আদার খাইছ না?
আদার খেয়েছে ঝন্টুদা?
লক্ষিন্দর মাছ ধরছে,
আদার খেয়েছে? দাঁড়া দাঁড়া, নড়াচড়া করবে না, একদম একদম নড়াচড়া করবে না।
ভালো লাগতেছে।
দা
ধর ধর তাতে ধর।
মাছ ধরেছে। এই ঝন্টুদা,
আই লেবু
এই এটা কোথায় মাছ ধরেছে?
কে ভালো লাগলো কি তাহলে?
এটা তো বসি দেখতে পাচ্ছি না। ভার গেছে? এটা তো বসি নেই।
আমার বসি পুনে ওই চাইরা কাকা নিচে গো ও মা বা আমার বসি কাকা নিচে গো
এই কোথাও যায়নি বসি। এই তো বসি উল্টো করে ধরে বলেছ মাছ ধরেছে।
বসে আছে।
বসিটাও ঠিক মতো ধরতে পারো না।
অগজন্য তাহলে ব্যথা লইছে, তাই তো কই আমার বসি কাকা নিব।
সুন্দরভাবে বসিটা ধরে
এই এলাকায় আমার নিচে কোনো নেতা নাই,
তোমার নিচে কেন, কিভাবে
নেতা নাই। আইলে পরে কি করছে জানুন?
কি বলেছে?
20-25 জনে ধইরা চাষতলে নিয়া চা খিলাইয়া কয় how are you dog সাপ, বিল্ডি দিয়া থুয়ে যান জানি।
হ্যাঁ পরে এই তোমাকে কি বলেছে?
How are you dog সাপ নিতা
How are you dog সাবর তো কি জানো? এই কে বলেছে নেতা? ডগ সাবর তো কি?
স্বাগতম জানাইছে।
দাদা তুমি এমন কথা বলো, আমরা সবার কাছে লজ্জা পাই।
ও
ডগ সাবর তো কুকুর। আর
তাই তো কই যে 7-8টা কুত্তা মাইগা কুত্তা কালা গুনায় আগার দিছাল খালি চাটবো কোন রকম জানডা বাইসাইছি নুয়া।
এবার বুঝতে পেরেছ ডগ তো কুকুর।
কুকুর
তাই তো বলছি কারো কথা না শুনে এবার সুন্দরভাবে বসি ফেলো।
ফালাও বসি ফালাও হন মাছ ধরবো নিশ্চিত।
দাদা দাদা এই দাদা, আমি কিন্তু তোমার দিকে, দাদা আমাদের কিন্তু মান সম্মান আছে।
আবার কি হইলো? কি ক মান সম্মান আছে?
হ্যাঁ তাই তো বল
বেদব, আমাকে মান সম্মানের অভাব।
ঝন্টুদা, আমি বলছি কি, তুমি কাপড়টা ঠিক করো,
ও ক এ আয় আয়,
আমি ঠিক করে দেবো।
আরে আয় বেহেয়া লক্ষিন্দর, এত বুইরা হইছ, কাপড় আমার ঠিক করে দেন আগে। বিয়া করলে 6 জন ফুলেহানের বাপ হবি। হ্যাঁ এটা কথা হইল?
ঝন্টুদা এখনো সময় আছে, আমি বলছি নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
কও। হ্যাঁ এই যে মেয়ে মানুষ দেখতেছ না? হ্যাঁ তোর শরম আছে? খালি মহিলা বেশি কি কব?
এই আমি বলতেছি নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো।
দাদার নগে চলি আর না শুনলেও তো সমস্যা। দেহি কই যে নক্ষিন্দর আজকে বা করে কে? আমি মনে হচ্ছে আমার মাথা ঠিক নাই, নক্ষিন্দরের মাথা ঠিক আছে। এখন দেখি ওর মাথায় বে ঠিক। তোরা বাতাস কর বাতাস কর ছেড়ি গরে মানজায় পানি ডাল তোরা।
গহরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা, গহরুর মুশারি পইরা আইছে এই সেরি গুনা। যাইরা হতিন কনকার আবার তুই সেরিরা, হ্যাঁ তোকে ঘরে কি বাপ মাও নাই? হ্যাঁ বালালে কাপড় পিন্ডা হি করে এনে কাপড় পিন্ডার সাইজ কোনছে ভাই? হ্যাঁ কাপড় পরবি আমার নাহান আডুর উপরে মার্জিত। হ্যাঁ কি করছে দেখছ? আমার নাহান কাপড় পরে রাস্তা দা যাবি, সারা মানুষ মনে করছে নাইন ধরে যাবো। যাইরা হতিন কনকার আবার তুই সেরিরা। হ্যাঁ আমি যদি কাপড় পরি 6 মাস খয় না। হ্যাঁ আমার কাছে আহিস কাপড় পরা হিকানিস। আমার কাছ থেকে লেবানন, সিঙ্গাপুর, হংকং, কোসার, দুবাই, সৌদি আরব, তারপরে ইন্ডিয়া, এই যে বাংলাদেশেও আইসি হন, এই সমস্ত দেশগণ প্রশিক্ষণ দেয়। হ্যাঁ যাইরা হতিন কনকার। হ্যাঁ আবার তিসেরা এই যে এটা দেখুন, এই যে লাল ড্রেস পরছে না, ও মা গো ভাই, আপনারা যদি চারটা গম আনতেন না, অনু বাঙ্গাই নিহাইতেন, আড়া নিহাইতেন। কি ফাইল করে দেখছুন? এটা হলো ইন্দোনেশিয়া, ফিলিপাইন, চায়না। এটা যে আসে না মনে হয় যে কুত্তায় কুড়া খাইতেছে। এইটারে যদি বিয়া করুন আর কয়েল কিনো নাকবো না, মশারি নাকবো না।
কেন?
বেলা থাকতে সেটা খাইয়া ওটার ভিতরে হান দেবো, রাত কুন্দা গেছে গা দিশাই পাবো না।
এই
কারো ঘরে জাত করে নই, জ্ঞান দিয়া নই, এই কাপড় চোপড় পইরা ওরা কিবা করে থাকে। হ্যাঁ যাইরা হতিন কনকার তো গজুন নেই মেম্বার চেয়ারম্যান আজকে পথে বইছে, এই অবস্থা। সড়ক দা মাটি ফালাই হারা হয় না, বেবাগ গুনা শেষে নিয়ে সরকার তো পাই ফালাই। যাইরা হতিন কনকার আবার তিসেরিরা আহিস কাপড় কাপড় পিন বাড়াইছ বাবাকে ডাই।
ভাব কি তাই?
হ্যাঁ আমি নাই
স্যার আপনি ভালো আছেন?
আসিলাম, এখন তুমি বগলাইছ না,
এখন কি ভালো নাই?
এখন খালি গরম হইতাছি।
তাই আমিও আমার উন্না নিয়ে এসেছি ঠান্ডা করবার নিগা।
তাহলে করো, ঠান্ডা করো।
ওরে বানর রে, আই বানর, খুব তো কইলি, হ্যাঁ খুব তো কইলি, আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই তাই না বানর? এই এদিকে আয়। আমাদের বাপ মাই কাপড় পরা শিখায় নাই, এইগুলা গরুর মশারি পড়ছি। ওই বানর, আবার জানে কি আবার তা মহিলা কয় কারে রে? ওই এইগুলা কয় কারে? এদিকে আয়।
ওইদিকে চেহারাটা দেখা, দেখছেন কি বেহাইয়া, লজ্জা নাই, নির্লজ্জ লোক। খালাগো একটু চেহারা দেখা, ভাবটা কি দেখছেন, ফিরানির জামাইয়ের মতো, কিচ্ছু বোঝে না এখন। এদিকে আয়, ওইদিকে ঘুর আয়। এতগুলা যে মেয়ে মানুষ রে কথা শোনাইলি ফালাই চড়াইয়ে, তোর কি গায়ে পায়ে লাগে নাই? ওই বানো, দেখছেন অবস্থা কি বেহাইয়ের বেহায়া। এই যে মার খাইতেছে, ওর শরম হইতেছে। কানে ধর, দেখছেন অবস্থা মাস্টারের। কুত্তায় যে পিছন নিব না, এই অবস্থায় থাকলে কি সরকারের রিলিফ মনে করবো না? ওই তুই কি সরকারের রিলিফ?
তুই কাপড়টা ধরা হইলে একটু আমার হাত বন্ধ।
সখী এদিকে আয় তো, আজকে কাপড় পরাইয়া দিয়া নেই, কারণ রোজার এক মাস তো সময় পাবো না। ধর।
এই ঝন্টুদা।
কাকু আমারে বাঁচান, আনে বাপ হইলেও আসুন, ভাই হইলেও আসুন, ওরা ওরা মারবো।
ওই তুই কি মনে করছিস সেই জায়গায় আইলে তুই বাইসে যাবি?
আমি আমি
দরকার পরে এইখান থেকে দুই চারজন কামলা নিয়ে তোরে মারমু।
আমি বিয়া করবো না হন,
কি
রোজাইয়া বলছে বিয়া করবো না।
তুই বিয়া করবার নাকি? আমি তোর ধরছি, দাঁড়া।
একবার এই যে ঈদের পরে করি রোল।
আমি কি তোর বিয়া করাবো?
আমার পিছে পিছে ঘুরস কেন তুই?
আমি কি তোর বিয়া করাবো?
হ্যাঁ।
আমার পিছে পিছে করিস না কে গো। আমি।